নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন পলিটিক্যাল ডেইলি। যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখন আপনি কি জানেন যে পাকিস্তানের প্রধানমন্ত্রী ভয়ে লুকিয়ে আছেন? কি ভাবছেন মশকরা করছি, গুজব ছড়াচ্ছি? একেবারেই না। একটা দস্তাবেজ সামনে এসেছে, একটা কনফিডেন্সিয়াল রিপোর্ট। আমার মতো একটা তুচ্ছ সাংবাদিকের হাতে সেই যদি কনফিডেন্সিয়াল রিপোর্ট চলে আসে, তাহলে ভাবুন পাকিস্তানের যে রাষ্ট্র তার ম্যানেজমেন্ট কীরকম, পাকিস্তানের মানুষ কীরকম, সেখানকার যারা সংস্থাগুলোতে বিভিন্ন সংস্থায় আছেন তারা কীরকম। আপনারা যে ছবিটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকিস্তানের প্রাইম মিনিস্টারের দফতরের একটি চিঠি। এই বার্তা পাঠানো হয়েছে 27শে এপ্রিল, মাত্র দুদিন আগেকার এই অফিসিয়াল লেটার এবং দুদিনের মধ্যেই ভাইরাল। এই চিঠিটা কাকে পাঠানো হয়েছিল? এই চিঠিটা পাঠানো হয়েছিল Chief of Army Staff, GHQ headquarter Rawalpindi, Ministry of Interior, মানে আমাদের যেরকম হোম মন্ত্রক রয়েছে, গৃহ মন্ত্রক, যেটা Amit Shah হচ্ছেন মন্ত্রী, Ministry of Information and Broadcast, Director General ISPR, এটা ওদের সেনাবাহিনীর একটি সংস্থা যারা খুব দেশের মধ্যে বিভিন্ন জায়গায় নজরদারি রাখে, সাধারণ মানুষের সঙ্গে যারা কথাবার্তা বলে, একটা বিভিন্ন রকমের কাজকর্মের তার সাথে তারা লিপ্ত আছে, সেখানে মানুষকে তুলে নেওয়া হয়। এই আইএসপিআর দপ্তরের তরফ থেকে বিভিন্ন মিডিয়া হাউসকে ভয় দেখানো, এটাও তাদের কাজকর্মের মধ্যে পড়ে। তো এটা সেনাবাহিনীর একটা দপ্তর। এছাড়াও Military Secretary to the Prime Minister, Director Medical, CMH Rawalpindi, Cabinet Division, Protocol Division, PMO, সব জায়গায় চিঠি পাঠানো হয়েছে। এবং চিঠিতে লেখা হচ্ছে প্রধানমন্ত্রী ভর্তি আছেন কম্বাইন্ড মিলিটারি হসপিটাল রাওয়ালপিন্ডিতে, evaluation and treatment related to a case of hemorrhoids. Hemorrhoids, তার হেমোরয়েডস হয়েছে, এই হেমোরয়েডসের চিকিৎসা করাচ্ছেন। খুব জটিল নাম, হেমোরয়েডস কি রোগ জানেন? হেমোরয়েডস হচ্ছে, মাফ করবেন আমার একটু হাসি পেয়ে গেছে, হেমোরয়েডস হচ্ছে অর্শ, হিন্দিতে যাকে বলে বাওয়াসির। মানুষের পশ্চাৎ দেশে এই একটি সমস্যা দেখা দেয়, এক ধরনের টিউমার, সেটা শরীর থেকে মল ত্যাগ করার সময় বাইরে চলে আসে, এই ধরনের সমস্যা। তো এই অর্শ রোগে ভুগছেন বলে পাকিস্তানের প্রধানমন্ত্রী হসপিটালে ভর্তি হয়েছেন, মাফ করবেন। তো এই হচ্ছে পাকিস্তানের অবস্থা এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী অর্শর কারণ দেখিয়ে হসপিটালে ভর্তি হয়ে গেলেন। এটা সাধারণ একটা, খুব সাধারণ একটা রোগ যার চিকিৎসা ভারতবর্ষেও হয়। পাকিস্তানে হয়তো এটা একটা অসাধারণ রোগ হতে পারে এবং পাকিস্তানের প্রধানমন্ত্রীর এই অসাধারণ রোগটি হয়েছে এবং রোগের কারণে তিনি হাসপাতালে ভর্তি হয়ে গেছেন। এবং ভারতীয় মিডিয়ায় যেটা বলা হচ্ছে যে পাকিস্তানের প্রধানমন্ত্রী আসলে এই রোগের বাহানা করে হসপিটালে ভর্তি হয়ে গেছেন, কারণ পাকিস্তানের বর্তমান যিনি সেনানায়ক আছেন জেনারেল আসিম মুনির, সেই সেনানায়কও অ্যাবোটাবাদ যে আর্মির হেডকোয়ার্টার রয়েছে, সেই আর্মির অ্যাবোটাবাদ হেডকোয়ার্টারে চুপ করে 3 দিন ধরে বসে আছেন। পাকিস্তানের মিডিয়া এখন ব্লক করে দেওয়া হচ্ছে, আপনারা সকলেই জানেন, মিডিয়ার খবর খুব বেশি আসছে না। ইউটিউব হ্যান্ডেলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, একাধিক টুইটার হ্যান্ডেল বন্ধ হয়েছে। টুইটার হ্যান্ডেল বন্ধের মধ্যে একটা গুরুত্বপূর্ণ নাম হচ্ছে পাকিস্তানের যিনি ইশাক ডার ডেপুটি PM রয়েছেন, তার টুইটার হ্যান্ডেল ভারতবর্ষে এখন আর দেখা যাচ্ছে না, এই একটা সমস্যা হয়েছে। এছাড়াও বহু টুইটার হ্যান্ডেল ইতিমধ্যে ভারতবর্ষ থেকে দেখা যাচ্ছে না। স্বাভাবিকভাবে ইনফরমেশন একটু কম আসছে, তবে পাকিস্তানের যে সংবাদ মাধ্যমগুলি রয়েছে সেই সংবাদ মাধ্যমগুলির ওয়েবসাইট কিন্তু দেখা যাচ্ছে। ফলে আপনারা যে পাকিস্তানের ওয়েবসাইটগুলি এখান থেকে দেখে বুঝতে পারবেন যে পাকিস্তানের মধ্যে আতঙ্কের কি পরিবেশ রয়েছে। সে জায়গা থেকে দেখা যাচ্ছে যে পাকিস্তানের তরফ থেকে বলা হচ্ছে যে জেনারেল আসিম মুনির অ্যাবোটাবাদ থেকে বসে ওয়ার রুম কন্ট্রোল করছেন, বিভিন্ন ধরনের কাজকর্ম করছেন। তো সে বিভিন্ন ধরনের কাজকর্ম কি তার কিন্তু কোনো নমুনা পাওয়া যাচ্ছে না। একটা নমুনা অবশ্য আপনাদের সামনে আমরা তুলে ধরতে চাই, সেটা হচ্ছে দুটো স্কোয়াড্রন পাকিস্তানের F-16, যেটা 90-এর দশকে আমেরিকার দয়ায়, বাইডেনের যে দল রয়েছে সেই দলের দয়ায় pakistan পেয়েছিল, তার দুটো স্কোয়াড্রন গোয়াদার পোর্টের কাছে শিফট করে দিচ্ছে, মানে ওয়েস্টার্ন বর্ডার। কেন শিফট করেছে এত দূরে? কারণ আপনারা সকলেই জানেন যে S-400 Bharatvarsha Russia থেকে নিয়েছে, সেই S-400-এর 400 কিলোমিটার রেঞ্জ রয়েছে। ভারতের বর্ডার থেকে 400 কিলোমিটার রেঞ্জের দূরে রাখতে হতো F-16 গুলোকে। তাদের মনের মধ্যে আতঙ্ক কাজ করছে। আর গোয়াদার পোর্ট এক্স্যাক্টলি 450 থেকে 500 কিলোমিটারের মধ্যে যেখানে শিফট করা হয়েছে দুটো স্কোয়াড্রন, সেটা 500 কিলোমিটারের কাছাকাছি পড়ছে। ফলে S-400-এর থেকে দূরে করার জন্য এই কাজটা করা হয়েছে, একেবারে স্পষ্ট হয়ে গেছে। কারণ এতদিন ঠিক আমাদের ভারতীয় যে সীমান্ত থেকে মাত্র 50 কিলোমিটার, 60 কিলোমিটার, 70 কিলোমিটার, 100 কিলোমিটার রেঞ্জে F-16 রাখা হতো। F-16 তাদের ব্যবহার করা সব থেকে আধুনিক প্লেন, যেটা অলরেডি 90-এর দশকের। তার অনেক পরে আমরা সুখোই কিনেছি, আমরা তার অনেক পরে তেজাস তৈরি করেছি, অনেক অ্যাডভান্সড প্লেন রয়েছে। এছাড়াও আমরা তো রাফাল এম ডিল করেছি, এখন গতকাল সেই ডিলটা সাইন হচ্ছে রাফালের একটা আম্বালা এয়ারপোর্টে, যেটা ওয়েস্টার্ন আমাদের থিয়েটার রয়েছে, অর্থাৎ পাকিস্তানের দিকে তাক করে আমাদের স্কোয়াড্রন রয়েছে রাফালে। এবার সেখান থেকে pakistan কিন্তু মারাত্মক ভয় পেয়ে গিয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী চুপ, দুদিন ধরে তার কোনো বক্তব্য আসছে না, একেবারে দুমড়ে মুচড়ে গেছেন, হাসপাতালে ভর্তি হয়ে গেছেন। আর পাকিস্তানের যিনি জেনারেল রয়েছেন, আর্মি জেনারেল, জেনারেল আসিম মুনির, তিনিও অ্যাবোটাবাদে লুকিয়ে আছেন। আর লুকিয়ে কি নির্দেশ দিচ্ছেন? লুকিয়ে তিনি যাই নির্দেশ দিচ্ছেন, আপনারা সকলেই জানেন যে 4,500 পাকিস্তানি সেনা এখন ইস্তফা দিয়ে বসে আছে। যদিও pakistan সেনা তাদের ইস্তফা গ্রহণ করছে না, তারা পালাবার চেষ্টা করেছিল। করাচি পোর্টে বহু আগে আগুন লেগেছিল, সেই ছবি দেখিয়ে নতুন করে আগুন লাগার খবর দেখানো হয়েছে, যদিও সেটা ফেক বলে প্রমাণিত হয়েছে। তবে এটা খবর যে pakistan থেকে অনেকেই যারা সেনাবাহিনীর লোকজন রয়েছেন তারা কিন্তু বিভ্রান্ত বোধ করছেন এবং অনেকেই সেনাবাহিনী ছাড়তে চাইছেন। এই ধরনের একটা খবর প্রকাশিত হয়েছে, আমি স্ক্রিনে দিয়ে দেবো সেই ছবি। এবং পরিষ্কার সেখানে দেখা যাচ্ছে যে Honourable General Asim Munir, Chief of Army Staff, Pakistan Army General, GHQ Headquarters, Rawalpindi, Pakistan. সেখানে একটা এই যে মাস রেজিগনেশনের যে কপি রয়েছে সেটা দেওয়া হয়েছে। এটা 26 তারিখের চিঠি এবং তাতে কোয়েটা কর্পস, FCNA, Mangla corps বিভিন্ন জায়গায় ইয়ে রয়েছে যে কত লোকজন রেজিগনেশন দিয়েছেন সেটা দেওয়া হয়েছে। তো পরপর পরপর আপনারা সেটা দেখে নিতে পারেন। এই তালিকা অনেক লম্বা আছে, এই তালিকা নিয়ে গল্প করতে বসলে এটা নিয়েই মানে বিকেল হয়ে যাবে। টোটাল রেজিগনেশন যদিও 1200 দেখানো হয়েছে এখানে, 250 অফিসার আর 1200 হচ্ছে পার্সোনাল, মানে হিসেব দাঁড়াচ্ছে যে হচ্ছে 1450। তো এই 1450 হচ্ছে সরকারি হিসেব, কিন্তু বেসরকারি হিসেব বলছে যে 4 থেকে 4,500 যাদের সেনাবাহিনীর অফিসার এবং সেনাবাহিনীর কর্মচারী বিভিন্ন জায়গায় আছেন, সৈনিক বলা যায়, জওয়ান বলা যায়, তারা রেজিগনেশন দিয়েছেন। তো ভারত এখনো খেল শুরুই করেনি, যুদ্ধ শুরুই করেনি, তার মধ্যেই পাকিস্তানের এই হালুয়া টাইট হয়ে বসে আছে। যারা ভারতবর্ষের মধ্যে থেকে পাকিস্তানের সমর্থনে গান গাইছেন এবং আমার কমেন্ট বক্সে এসে মলমূত্র বিসর্জন করছেন, করতে পারেন, অসুবিধা নেই। বাংলাদেশ থেকেও এই কাজটা বেশিরভাগ মানুষ করছেন, তারাও আমার কমেন্ট বক্সে এসে মলমূত্র বিসর্জন করতেই পারেন, অসুবিধা নেই। কিন্তু আপনারা যাকে সমর্থন করছেন তাদের এটা হচ্ছে অবস্থা, সেটা ভেবে নিয়ে মলমূত্র বিসর্জন করবেন। খুব ভালো কথা। এই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানও যে চুপ করে বসে আছে এমনটা নয়, সত্যি কথা আপনাদের সামনে তুলে ধরা দরকার। কি করছে ভারত? INS Vikrant নিয়ে আরব সাগরে কখনো পাকিস্তানের দিকে যাচ্ছে, আবার পিছিয়ে আসছে, আবার কখনো বাদিক যাচ্ছে, আবার ডান দিকে আসছে। বিভিন্ন রকম ব্যাটল গ্রুপ নিয়ে, ক্যারিয়ার ব্যাটল গ্রুপ। একটা যখন এই ধরনের বড় জাহাজ INS Vikrant বা আইএনএস বিক্রমাদিত্যের মতন জাহাজ যখন বিভিন্ন দেশের দিকে যায়, তার সঙ্গে একটা বড় ব্যাটেল ক্যারিয়ার গ্রুপ থাকে। আইএনএস বিক্রান্তের উপরে 25-26টা যুদ্ধ জাহাজ রয়েছে, আপনারা সকলেই জানেন। এর সঙ্গে থাকে ফ্রিগেট, এর সঙ্গে থাকে ডিস্ট্রয়ার, এর সঙ্গে থাকে support ship, naval support ship. এই ধরনের একটা পুরো, এবং জলের নিচে থাকে বিভিন্ন ধরনের পাণ্ডুবি, সাবমেরিনস। পুরো একটা যুদ্ধের একটা ময়দান এগিয়েছে পাকিস্তানের দিকে এবং পাকিস্তানের কাছে যাচ্ছে, আবার সরে যাচ্ছে, কাছে যাচ্ছে, সরে যাচ্ছে। pakistan ভয়ে একটা বিদিকিচ্ছিরি অবস্থা ওর, এবং ভয়টাকে সামলানোর জন্য তারা ওখানে শুরু করে দিয়েছে, তারাও ওখানে নিজেদের মধ্যে একটা এক্সারসাইজ শুরু করে দিয়েছে। এক্সারসাইজের নামটা খুব গুরুত্বপূর্ণ। এক্সারসাইজের নামটা মানে জানলে আপনারা বুঝতে পারবেন যে pakistan কতটা ভয় রয়েছে। এক্সারসাইজের নাম দেওয়া হয়েছে ফিজায়ে বদর এবং নাম দেওয়া হয়েছে লস্করে মোমিন। এবং এই ভারী ভরকম এক্সারসাইজের থেকে বোঝা যাচ্ছে যে তারা আবার এই যুদ্ধের নাম করে ভিক্ষার ঝুলি নিয়ে বসে পড়েছে। তা না হলে এরা এই ধরনের নাম দিয়ে এটা করতো না। আমরা স্পষ্টভাবে জানি pakistan যুদ্ধ চাইছে, ভারতবর্ষ অবশ্যই জবাব দেবে, সময় নিয়ে দেবে। অবশ্য এটাও ঠিক, দীর্ঘদিন সময় নিলে যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের সাপোর্ট ভারতের কাছে রয়েছে সেটা কিন্তু কমে যেতে পারে, সাপোর্ট দীর্ঘদিন থাকে না। ভারত যদি কোনো অ্যাকশন না নেয়, 20-25 দিন পরে অ্যাকশন নেয়, তাহলে বলবে যে দেখো অনেকদিন পর হয়েছে, এভাবে এটা করা ঠিক হয়নি, এরকম একটা সিচুয়েশন আসতে পারে, সম্ভাবনা কম, তাও কিন্তু আছে। কারণ ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের কোনো বড় দেশগুলোকে প্রত্যেকে তার নিজস্ব ইন্ডিভিজুয়াল দেশের স্বার্থ নিয়ে চিন্তা করে, সেই জায়গায় দাঁড়িয়ে এটা হতে পারে। কিন্তু pakistan তারা চাইছে যে মুসলিম ওয়ার্ল্ডের কাছে ভিক্ষার ঝুলি নিয়ে বসে পড়ুক, যুদ্ধ হলে বলবে ভাই আমার গোলা বারুদ লাগবে, আমার অস্ত্র কিনতে হবে, পয়সা চাই, পয়সা দাও, পয়সা দাও। এক একটা গোলা বারুদ লাখ লাখ টাকা দাম, এক একটা মিসাইল কত লাখ টাকা দাম হয় সেটা আপনারা গুগল সার্চ করে জেনে নিতে পারেন। সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানের খাওয়ার এই মুহূর্তে বিশাল সমস্যা রয়েছে। পাকিস্তানের মধ্যে সিন্ধ প্রান্তে ব্যাপক হাঙ্গামা হচ্ছে। হাঙ্গামার কারণ হচ্ছে ভারত সিন্ধুর যে জল বন্ধ করে দিয়েছে, আর তারপরে সিন্ধুতে 6টা বড় ক্যানেল নাহার তৈরি করার প্রকল্প নিয়েছিল pakistan. এই ক্যানেল প্রজেক্ট করে সিন্ধের জল অন্য প্রান্তে ডাইভার্ট করার, বলুচিস্তান সহ অন্যান্য জায়গায় ডাইভার্ট করার পরিকল্পনা ছিল। সিন্ধের মানুষ ব্যাপক ক্ষুব্ধ, তার কারণ সিন্ধে এমনি সিন্ধু নদীতে এখন জল নেই, সিন্ধু নদে যদি জল না থাকে, তারপরে এই যদি ক্যানেল করে বাকি যেটুকুন জল আছে সেটাও ডাইভার্ট করে দেয়, তাহলে সিন্ধে আপনারা জানেন যে ওখানে চাষাবাদ হয়, কাপাস, গম, চাল সব বেশিরভাগ পাঞ্জাব আর সিন্ধের বাইরে ওখানে কিন্তু চাষবাসের কোনো গল্প নেই। আর সিন্ধে যদি জলের আকাল হয় তাহলে তারা চাষবাস করবেন কি করে? 6 কোটি মানুষ, তাদের জীবন জীবিকার প্রশ্ন, হাজার হাজার মানুষ রাস্তায় নেমে পড়েছে। সিন্ধ থেকে বাকি পাকিস্তানের এখন নেটওয়ার্ক কাট অফ হয়ে গিয়েছে। গাড়ি ঘোড়া, আনাজের যে গাড়ি ঘোড়া রয়েছে, যে কোনো গাড়ি ঘোড়া সিন্ধে ঢুকতে দেওয়া হচ্ছে না, বাইরে বেরোতে দেওয়া হচ্ছে না। একেবারে আমাদের এখানে হরতাল যেরকম হয় ওখানেও সেরকম অবস্থা চলছে। যার জন্য ওখানকার মানুষ যে পরিষ্কার এই মানুষের চাপে পড়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী Shehbaz Sharif ইতিমধ্যে হাসপাতালে ভর্তি হওয়ার আগে তিনি ঘোষণা করে দিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন যে দেখো ভাই, তোমাদের অনিচ্ছা ছাড়া যাদের সঙ্গে বৈঠক দরকার, মানে যে প্রান্তে জল ঘোরানো হচ্ছে তাদের ওখানকার নেতা, তোমাদের নেতা, এদের সঙ্গে বৈঠক হবে। বৈঠক হওয়ার পর তোমাদের সঙ্গে আমাদের যেটা তোমরা মেনে নেবে সকলে মিলে, সেটাই আমরা সরকার হিসেবে মেনে নেব। মানে সরকার যেটা বলবে মানুষের জন্য ভালো করবে সেসব বিষয় নেই, মানুষ যেটা চাইবেন সেটাই হবে। অবশ্য মানুষ তো এবার ভালোই চাইছেন, তার কারণ হচ্ছে যেখানে চাষাবাদ হচ্ছে সেখানকার জল ডাইভার্ট করে দেবে তুমি অন্য জায়গায়, আর সেখানে চাষাবাদ হবে কি হবে না, অন্যান্য সিচুয়েশন কি আছে সেগুলো তুমি দেখছো না, আর আমার সিচুয়েশন খারাপ করার জন্য তোমরা রেডি হয়ে পড়ে আছো। এই জায়গায় দাঁড়িয়ে আরেকটা বড় উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে যে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া, সেখানে একটা বড় ধরনের অ্যাটাক হয়ে গেছে। বলা হচ্ছে যে সেখানে টিটিপি একটা বড় ধরনের হামলা করেছে, এর ফলে প্রচুর সেখানে ক্যাজুয়ালিটি হয়েছে এবং ক্যাজুয়ালিটির কারণ হচ্ছে যে পিটিএর উপরে, ওখানে বিএল এর উপরে বড় ধরনের সেখানে যারা বিদ্রোহী গোষ্ঠীগুলো রয়েছে তারা সেখানে অ্যাক্টিভ ছিল এবং pakistan সেনাবাহিনী ব্যাপক সেখানে অপারেশন করেছে। অপারেশন করার পর তারাও পাল্টা রিটালিয়েট করেছে। দুই পক্ষের সংঘর্ষ, মানে যারা বিদ্রোহী গোষ্ঠী এবং পাক প্রশাসনের যে সেনাবাহিনী তাদের মধ্যে সংঘর্ষ হয়েছে, দুপক্ষের ক্যাজুয়ালিটি হয়েছে এবং pakistan বুঝেছে যে ঘরের মধ্যে এখন বেশি অশান্তি করতে গেলে ভারতের সঙ্গে লাগা মুশকিল আছে, তাই তাদের সঙ্গে শান্তি চুক্তি করতে বসেছিল। শান্তি চুক্তি যেখানে হয়েছে সেখানেই একটা পটকা ফেটেছে, আর পটকা ফাটায় অনেকে সেখানে খণ্ড বিখণ্ড হয়ে তাদের দেহাংশ পাওয়া গিয়েছে। এই হচ্ছে পাকিস্তানের অবস্থা। কেউ কাউকে বিশ্বাস করে না, কেউ কাউকে মানে না, না প্রশাসন, না ওখানকার বিদ্রোহী গোষ্ঠী, কেউ কারো ইয়ে নেই। pakistan অদূর ভবিষ্যতে দেখবেন চার টুকরোয় আলাদা আলাদাভাবে বিন্যস্ত হয়ে যাবে। একটা সিন্ধু দেশ আলাদা হবে, পাঞ্জাব প্রান্ত আলাদা হবে, ওদিকে আফগানিস্তান খাইবার পাখতুনখোয়া যে অঞ্চলটা রয়েছে সেই অঞ্চলটা আলাদা হয়ে যাবে, কাশ্মীর ভারতে চলে আসবে, আর পাকিস্তানের হাতে থাকবে কি বালুচিস্তান তো আলাদা কান্ট্রি হবে, শুধু পাঞ্জাব পাকিস্তানের হাতে পড়ে থাকবে। সিন্ধু আলাদা হবে, বালুচিস্তান আলাদা হবে, কাশ্মীর আলাদা হবে, খাইবার পাখতুনখোয়া আলাদা হবে। সেই দিন কিন্তু বেশি দূরে নেই। যাই হোক, ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয়েন বাটন ক্লিক করে আমাদের সহযোগিতা করুন যারা আমাদের পাশে থাকতে চান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে।